উত্তর বিএনপির পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী রাষ্ট্রনায়ক, দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশনায় ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল শেরেবাংলা নগর থানার আরমান হোসেন রিপনের উদ্যোগে আজকের এই ইফতার বিতরণের আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর উত্তর যুব দলের অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব জাহিদ মন্ডল ভাই। আরো উপস্থিত রয়েছেন শেরেবাংলা নগর থানা যুব দলের সাবেক সাধারণ সম্পাদক, দল স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে সবাইকে ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। আসলে আজকের যে অনুষ্ঠান, এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই। রমজানের শেষ মুহূর্তে আজকের যে মহতি উদ্যোগ, যে ইফতার বিতরণ, এটা আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে তোমরা আমাদের নেতা কর্মীরা যেন ঘরোয়া ভাবে ইফতার পালন না করে, আপনাদের সাথে বলছে ইফতার পালন করার জন্য। উনি সরাসরি নির্দেশনা দিয়েছে যে আমরা যেন ঘরোয়া ভাবে ইফতার না করি, আপনাদের সাথে ইফতার করার জন্য আমাদেরকে নির্দেশনা দিয়েছে। তারই ধারাবাহিকতা আমরা এখানে এসেছি। আজকের যে আয়োজন, তো আপনারা সবাই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, উনি চিকিৎসাধীন রয়েছেন, এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন।